রাজধানীতে ব্যাটারি রিকশা, অটোরিকশা, ভ্যান ও ইজি বাইক চলাচলের নীতিমালা প্রণয়নের জন্য 7 দিনের আলটিমেটাম দিয়েছেন চালক মালিকরা। সকালে জাতীয় প্রেস ক্লাবের সামনে 7 দফা দাবিতে আয়োজিত সমাবেশে এ দাবি জানায় রিকশা, ব্যাটারি রিকশা, ভ্যান ও ইজি বাইক সংগ্রাম পরিষদ। সমাবেশে নীতিমালা অনুযায়ী ইজি বাইক, রিকশা সহ ব্যাটারি চালিত যানবাহনের নিবন্ধন, চালকদের লাইসেন্স ও রুট পারমিটের দাবি জানানো হয়। এছাড়া ব্যাটারি চালিত যানবাহনের কারিগরি ত্রুটি সংশোধনের পাশাপাশি বিদ্যুৎ চুরি বন্ধ করতে চার্জিং স্টেশন স্থাপন করার কথাও জানান সংগঠনের নেতারা।
অবিলম্বে আমলাতান্ত্রিক জটিলতা দূর করে সরকারকে এটা একটা জনগুরুত্বপূর্ণ বিষয় হিসাবে চিহ্নিত করে সুপ্রিম কোর্টের রায়ের আলোকে নীতিমালা কার্যকর করে অবিলম্বে আমাদের লাইসেন্স দেওয়ার ব্যবস্থা করেন।
আইনগত যা যা প্রক্রিয়া আছে সেইটার যে নিবন্ধন নীতিমালা সেগুলো আদায় না করে আপনার এই সংগঠন ঘরে ফিরবে না। আমরা সেই আন্দোলন যেমন জারি রাখতে চাই, একই সাথে আমরা আমাদের শৃঙ্খলা দেখাতে চাই।